অপু বিশ্বাসের শিডিউলটা কি পাওয়া গেছে?
হ্যাঁ, ওটা পাওয়া গেছে, ওটা ডেট ফিক্সড করছে আমরা।
এটা তো
এখন আপনার সাথে কথাটা বাকি আছে, আপনার সাথে নাকি ফোন দিয়ে কথা বলবে।
এটার ওই গানের বিষয়টা নিয়ে ভাবতেছি। গানটা করবো হচ্ছিল হিমছড়ি আর হচ্ছিল গিয়ে খাগড়াছড়ি, এই দুইটা মিলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমি ওনাকে এই কথাই বলছি, উনি রাজি হয়েছে।
এখন আবহাওয়ার যে অবস্থা, গরম, প্রচুর গরম।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম শফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওই আপনাকে বলছিলাম না একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, এই আমার চাচা হচ্ছে সেই ফটকা টিভির মালিক আর কি, ওই ইউটিউব চ্যানেল খুলছি, আমার চাচা প্রডিউসার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বসেন বসেন।
ইউটিউবে কিছু ভিডিও বানাবে, আপনাকে তো ফোনে সব বলে দিছি, তো উনি কিছু কন্টেন্ট বানাবে, একটু আলোচনা করেন চাচার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
চাচা ইনি কিন্তু শফিক ভাই অনেক বড় Director.
এখন কাকা না ভাই কব, ভাই কই।
আচ্ছা বলেন, অসুবিধা নাই।
বর্তমান আমার যদি মাসে 100 কন্টেন্ট না আসে, আমার সে মাসে ঘুম হয় না। এখন বর্তমান ইউটিউবে চলতেছে হারুন কিসিঞ্জার, হায়দার আলী, উনাদের কন্টেন্টগুলো খুব ভালো চলতেছে। ওদেরকে নিয়ে যদি কন্টেন্ট বানান তাহলে চ্যানেল মনে করেন যে ফুল দৌড়াবে।
হুম
এখন তাহলে পরে ওদেরকে নিয়ে এই কাজটা করে দেই।
হ হ হ, প্রথম তো একটু ভালো অভিনেতা অভিনেত্রী না করলে চাচা ওই চ্যানেলটা দৌড়াবে না।
হ্যাঁ দৌড়াবে না।
চ্যানেলে আবার নিয়ম আছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব লাগে।
এটা হচ্ছে প্রথম সাময়িক আর কি।
হুম
তারপরে অ্যাড শুরু হবে, তারপরে ইনকাম। এখন
আচ্ছা যাই হোক, এখন না বাজেট আছে তো অবশ্যই, নাইলে শুটিং করতে আসছি কেন?
বাজেট আছে,
কিন্তু ওই হারুন কিসিঞ্জার আর হায়দার আলী এই দুজনের নাম যে বলছেন, ওনাদের আবার কত টাকা দিতে হবে
দেখি একটু হিসাব করে।
পার ডে? কত টাকা লাগবে?
পার ডে ওইটা হিসাব সব মিলে।
আপনি সব মিলিয়ে বলেন শুটিং খরচটা একদিনে ওনাদের পেমেন্ট সহ শুটিং খরচ
হ্যাঁ সব মিলে ওনাদের আগে আগে কিছু হিসাব আছে তো, এটা দেখি এটা দেখি। তা আপনাকে সব মিলে 2 দিন কাজ করলে 2 লাখ টাকা খরচ হবে।
2 লাখ?
হ্যাঁ,
ওরে বাবা, ইউটিউবে টাকা তো ভাই আসবে আস্তে আস্তে, কবে আসবে কি আসবে এটাও তো একটা চিন্তার বিষয়। এখন 2 লাখ টাকা।
চলে আসবে চাচা, টাকা চলে আসে
টাকা নিয়ে টেনশন করেন না। আজকে 2 লাখ টাকা ইনভেস্ট করবেন, কালকে সকাল দেখবেন যে 2 লাখ টাকা বাড়তি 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 4 লাখ হয়ে গেছে।
চাচা। ভালো কন্টেন্ট যদি বানান, মনে করেন যে হারুন কিসিঞ্জার বা হায়দার আলী, এদেরকে নিয়ে যদি আপনি ভালো কমেডি কন্টেন্ট বানান, আপনি নিশ্চিত এই 2 লাখ টাকায় আপনার প্রায় 6 লাখ টাকাও আসতে পারে।
ব্যাপারই না,
সুপার ডুপার হিট হইবে,
হ্যাঁ
ব্যাপারই না।
সুপার ডুপার হিট স্যার।
আচ্ছা আমি একটা প্রস্তাব রাখতে চাই। বিষয় হলো যে এই টাকাটা তো আমারই খরচা করতে হবে, আমার হিসাব ছাড়া বে হিসাবে যদি আমি খরচাটা করি তাহলে তো আমি কুলাইতে পারবো না, আর চ্যানেলটাও চালাই রাখতে পারবো না। এখন ঘটনা হলো যাইয়া, আচ্ছা আমরা একটা ফ্যামিলি drama করতে পারি না?
মানে ক্লিয়ার বুঝলাম না।
ফ্যামিলি drama যেমন মনে করেন আমার এই জামাই আছে, হ্যাঁ আমার মেয়ে আছে দুইটা, তারপর শেষে আমি আছি, আমার ওয়াইফ আছে, এরা মিললে যদি ওইভাবে যদি গল্পটা যদি আপনি লেখেন, হ্যাঁ তাহলে আমরা এইভাবে একটা গল্প বানাইয়া অন্তত ট্রায়াল বেসিস একটু দেখি না দেখি দাঁড়ায়।
আচ্ছা শফিক, না শফিক ভাই,
দাদার কব্বর খাওয়ানে আর দাদি এসে কান্দে খাওয়ানে। এই মিয়া, আমার কি আপনার সেই Director মনে হয়? মিয়া আমার পিছনে শাহরুখ খান, শাকিব খান ওরা সিরিয়াল দিয়ে পায় না আমার শিডিউল। ওই কি নিয়ে আইছেন আপনি?
শফিক ভাই আমার কথাটা শুনেন। ওই চাচা যেটা বলতেছে, প্রথমে ওনারে কিছু টাকা ইনকাম দেখাইতে হবে। আর শুনেন, ওই ইউটিউবেতে এখন বর্তমানে অনেক চ্যানেল দেখতেছি আমি, বুঝছেন, মানে এদেরকে চেনাও যায় না, কোথাও দেখিও নাই, চেহারা চুরা কিরকম, এদেরকে নিয়ে কোন রকম ভালগার মালগার বানাইয়া একটা ভিউজ হয়ে যায়। একটু প্রথম প্রথম একটু এটা করেন, পরে আমরা হারুন কিসিঞ্জার হায়দার আলীকে নিবো আর কি।
এখন উত্তম ভাই আপনি যেহেতু নিয়ে আসছেন, আগে পরে অনেক কাজই দিচ্ছেন, আমার করে দিছি, এখন আমার কোনো আপত্তি নাই। তবে আমারে পার ডে 10,000 টাকা দেবেন, যেটা আর কি নিয়ে থাকি, আর ওর কনভে চলে যায় 2,500 টাকা, ঠিক আছে? তাতে এভারেজে আপনি যদি 2 দিন কাজ করেন, 2 দিন লাগবে একটা কন্টেন্ট বানাইতে, ওই 40-45 হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
চাচা
এইটা মোটামুটি একটা রেঞ্জের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না এটা ব্যাপার হচ্ছে কি, যদি এইটা আমি টাকা পাই বা না পাই সেটা পরের কথা, আমি আগে দেখি জনগণের সাড়াটা কেমন পাই। যদি দেখি যে না সাড়াটা পাই, তাইলে আমি ওই হায়দার আলী আর ওই যে হারুন কিসিঞ্জার, হ্যাঁ, ওনাদের নিয়ে কাজ করব।
যাই হোক, আমার আবার ওই মিডিয়াগুলোতে মিটিং আছে, তাহলে পরে ডেট ফিক্সড করে আমার একটা কল দিয়ে জানান।
আচ্ছা আমি ফোনে জানাই দেবো।
ওকে ওকে ভাইজান, ওকে, হ্যাঁ
আচ্ছা thank you,
আচ্ছা আচ্ছা ভাইজান।
ওকে, বাই, আসো।
ঠিক আছে, দেখা হবে, দেখা হবে।
হ্যাঁ চাচা, ওই দেরি করা যাবে না, বুঝছেন, খুব শীঘ্রই।
হ্যাঁ
আপনি যেহেতু ফ্যামিলি নিয়ে কাজ করবেন, আপনার মেয়ে জামাই টামাই যারা, আপনার মেয়ে বিয়ে দিয়েছেন না, মেয়ের জামাইরা ফোন করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি ওদের বাসায় যাই আজকেই, আমার ওয়াইফের সাথে কথাবার্তা বললিয়া
বাসায় যাওয়ার সময় নাই চাচা, আপনি ফোন করে দিন।
এখানে ভাই এই দেই ফোনটা করিয়ে যাওয়া হইল।
আচ্ছা দিন, চলে আসতে কোন সময় নাই। আপনার যত তাড়াতাড়ি আপনি কন্টেন্ট আপলোড দিতে পারবেন তত তাড়াতাড়ি টাকা শুধু আসবো।
হ্যাঁ আচ্ছা, আপনিও বসেন বসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চ্যানেল তো খুলে দিছি আপনারে, ফটকা টিভি, এটা কিন্তু সব জায়গায় প্রচার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফটকা টিভি, কারণ আজকাল তো উল্টো সিধা নাম দিয়ে এই চ্যানেলগুলো খোলে।
ফটকা টিভি খোলে, হ্যাঁ।
হ্যাঁ।
আর মোবাইল নিয়ে, ওই অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে নিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
আসো আসো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তো করতেছি, ঠিক মতো রেডি হইতে দিলা না তুমি।
তোমার আব্বা আবার গরম হয়ে যাবে। শুনো, রেডি হইবার কোনো সময় আছে? তোমার আব্বা বারে বারে এ পর্যন্ত মনে হয় আমার 10টা ফোন দিছে। মেইন কথা হইলো তোমার আব্বা ওই যে ফটকা চ্যানেল কি জানি খুলবো, আর ওই ইউটিউবিতে দেখানোর জন্য, ইউটিউবে এই ইউটিউব চ্যানেল, ওটার নাম ফটকা চ্যানেল না কি জানি দিছে।
ইউটিউব চ্যানেল? ও আচ্ছা,
আচ্ছা যাকে এটা বাদ দাও। এখন ওই চ্যানেলের ঘটনা হইলে নায়ক নায়িকা পায় নাই, বুঝছো? আর এখন সে সিদ্ধান্ত করছে নায়ক নায়িকা আমার আর তোমার বানাইবো।
আমার তোমার নায়িকা বানাবে?
হ্যাঁ, তুমি নায়িকা আমি নায়ক। আমি তো এর আগেও একবার সুযোগ পাইছিলাম, ওই যে ওই চিটকাট একটা ছবি আছে না, চিটকাট, চিটকাট, ওই ছবিতে আমার হিরো বানাতে চাইছিল, আমি যাইনি।
হ্যাঁ শুনছি। চিৎকার।
আমি না, আমি টাকা বেশি চাইছি, আমার নেন। এখন চিন্তা করলাম এই সুযোগ তোমার বাপের চ্যানেল, এই চ্যানেলে যদি লাইগা যাইতে পারি আর আমারে কে ঠেকায়, সারা পৃথিবীর মানুষ আমারে চিনি যাইব, আমার অটোগ্রাফ, ছবিগ্রাফ, ফটোগ্রাফ কত তো দিব, মানুষ আমার লগে ধরে ধরে এইভাবে ছবি তুলবো, ভাই আপনার লগে একটা ছবি শুনো, আমার এখন তখন ভাব বাইরা যাইব, শালার আমি নায়ক, হ্যাঁ ইউটিউবের নায়ক হয়ে যাইতেছি।
আচ্ছা আচ্ছা চলো তাড়াতাড়ি যাই।
আল্লাহ রে, এই সুযোগ জীবনে একবারে আসে, ঠিক আছে না?
আমিও তো খুব সুন্দর নায়িকা।
তুমি নায়িকা হইলে তোমারে খবরদার, নায়িকা হইলে স্বামীরা আবার ডিভোর্স করে দেয়।
আল্লাহ না না না, আমি ডিভোর্স দিব কেন? শুধু আমার একটুখানি শখ যে আমি নায়িকা হব।
হ্যাঁ আমার আবার ডিভোর্স দিও না, কারণ মার্কেটে হয়তো তুমি হিট হইবে না আমি হিট হবো, বলা তো যাচ্ছে না।
না না,
তবে তুমি মেয়ে মানুষ, তুমি হিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বুঝলি? এখনকার দেও না চ্যানেলগুলো আছে, যার যার চ্যানেলে হাতে ও নিজে অভিনয় করে। একে যত চ্যানেল আছে, হয় সেই চ্যানেলে বাপ আছে, না চ্যানেলের মালিক আছে, না চ্যানেলের হোলা আছে, হেতে সারাদিন এই চ্যানেলে ঘুরতে আছে। এখন আমাদের চ্যানেল, শ্বশুরের চ্যানেল, এখানে জামাইও ঘুরবো, জামাই বউ ঘুরবে, তার মাইয়াও ঘুরবো, তাই না? এটা হইলে নিয়ম।
আমি খুব তাড়াতাড়ি সেলিব্রিটি হয়ে যাব।
সেলিব্রিটি, সেলিব্রিটি কি?
আর তাড়াতাড়ি মানে নায়িকা হয়ে যাব, সবাই আমাকে চিনবে, দর্শকরা চিনবে।
ওইটার নাম সেলিব্রিটি। ওরে তুমি তো আমাতে এগিয়ে আসো, আমি তো সেলিব্রিটিও বুঝি না। চলো।
আচ্ছা তাড়াতাড়ি চলো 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 চলো। আম্মা, আব্বা, আব্বা, আম্মা কই?
এই তো আইসো।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আম্মা তুমি কেমন আছো?
ভালো আছে মা, কেমন আছে?
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা শ্বশুর আব্বা, আপনি এতবার ফোন দিয়েছেন, আমি তো মাথা খারাপ হয়ে গেছে তাড়াতাড়ি আইবার লাই।
হ্যাঁ
আপনি নাকি ইউটিউবের মধ্যে ফটকা নামে একটা চ্যানেল খুলতে যাচ্ছেন, ফটকা চ্যানেল ইউটিউব।
আরে খুলতে যাইতে আছি কি, অলরেডি খুলছি, কিন্তু এখন পর্যন্ত কোনো মাল ওটার মধ্যে ঢুকাই নাই। এখন চিন্তা ভাবনা করছি যে আমরা নিজেরা করবো। এখন কইতে পারবো বলে আমরা নিজেরা করবো।
আমরা নিজেরা করলে চলবো?
আরে বাবা এখন করবো কি, ওই গেছিলাম বরিশালি হায়দার আছে না সাদা চুল, আর নোয়াখালীর হারুন কিসিঞ্জার, ওরে বাবা যেই টাকা চায় দুইজনে, পরে দেখছি যে আমি ফতুর হয়ে যাবো, দরকার নাই, এর লগিয়া ওই চলিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ইউটিউব চ্যানেলে এখন যা দেয় মানুষের ঠেলিয়া ওইটাই মানুষের দেখে, মানে এটা দেখার একটা অভ্যাস হয়ে গেছে মানুষের। তা আমার সমস্যা কি, এখন চিন্তা করছি।
না আপনি একটু যদি ওই সাকিব খান আর ডিপ জল এদেরকে ট্রাই করতেন।
ওরে বাবা আমি হারুন কিসিঞ্জার হায়দার আলীর নিতে পারলাম না, তুমি সাকিব খানের কথা কও, যে একটা সিনেমায় কম করে গেল 40 লাখ টাকা নাই।
আব্বা আব্বা, আপনার জামাই আর আমি কি সত্যি সত্যি পারমু নায়িকা আর নায়কের ক্যারেক্টার করতে?
ও দেখো তোমার মাইয়াটা কি কয়, পারবি না তা কি?
এই এখানে পারাপারির কিছু নাই, তোরা যা পারবি ওইটাই মনে কর শুটিং।
ওই যে ওই দিন তোমার আমি একটা গান শিখে, টিপ দিলে রঙের বেলুন যাবে ফাটিয়া, বেলুন যাবে ফাটিয়া।
এই যে এই
এই যে ওই যাইতেছে।
কিসের এত বড়াই করো দুই দিনের দুনিয়ায়, দুই দিনের দুনিয়ায়।
দেখছো কি সুন্দর পারছে জামাই।
এই দূর,
ঠিক আছে না?
হ্যাঁ
জামাই দিয়ে আবার কেমন একটু হয়ে গেছে।
না এটা শাশুড়ি আমরা মাইন্ড মানে এইভাবে তো করতে, নয়তো পাবলিক দেখবো না, তাই না?
না ঠিক আছে,
হ্যাঁ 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 ঠিক আছে।
আমরা তাহলে মোটামুটি অভিনয় জানি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এখন কি কি করতে হইব?
এখন কি কি করতে হবে, যা মন চাই এটাই করবা।
আর
এই উর্মি ওই মেকআপ নিতে আসো, আর মেকআপ নেওয়াই বলে শেষ হয় না।
আব্বা উর্মি কই? উর্মি আমার আগে মেকআপ নিতেছে।
তাইলে অভিনয়
তোমাকে আর মেকআপ লাগবে, তুমি তো মেকআপ দিয়েই আইছো। আর ও একটু হালকা পাতলা নিতে আছে, ডিরেক্টর খবর দিছি, ওই বেটা আইলে পরই শুরু করে দিব।
না আব্বা, আমি কিন্তু শাড়ি পরে ক্যামেরার সামনে আসবো না, আমি কিন্তু ওই ওয়েস্টার্ন ড্রেস পরবো।
কেন?
না, এটি মা বোন দেখবো। মা গো, আর শুনেন আব্বা, ইউটিউবে শুটিং কি করছেন সেটা সাবজেক্ট না, নাম দিবেন কেরিমা কইতে পারবেন?
হ্যাঁ, নাম একটু দিতে হইবে, একটু উল্টো সিধা
কি ধরনের নাম দিবেন কোন তো?
হিয়ে দাও
নাম। উল্টো
হ্যাঁ,
একটু তোমার আব্বারে।
সিধা মানে একটু বিশ্রী টাইপের নাম দিতে হবে।
বিশ্রী টাইপের নাম দিবেন, ভিতরে যা কিছু পাইব না, কারণ মানুষের ঠকানোর এই একটা উপায়।
হ্যাঁ, কিন্তু ভিতরে যাই কিছু পাইবে না। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, এখন তোমরা একটা কাম করো, ঘরে যাও, আর ওই তুই যাই উর্মির একটু তাগাদা দিয়ে মেকআপটা তাড়াতাড়ি শেষ কর। ওই ডিরেক্টর আইসে, ওই কালভার্টের মাথায় আছে, ও আর জায়গা চেনে না, কারণ আমার নিজেরই যাই একটু আগাই আনতে হইবে। যাও যাও ঘরে যাও।
আচ্ছা চলো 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 তাড়াতাড়ি।
হয় যাও তুমি।
বাবা শুনেন, ওই শুটিং স্পটে কিছু লাগে তো, পারলে 2 কেজি আপেল নিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কোথায় নিয়ে আসলাম আমরা? এই জায়গায় আমি শুটিং করব? শালার 3000 টাকা হলে ভিআইপি শুটিং স্পট পাওয়া যায়, আর কই যে নিয়ে আসলো। ওই অ্যাসিস্ট্যান্ট, ওই কই থাকো, স্ক্রিপ্ট দাও, ডাকো চৌধুরী সাহেব।
স্যার স্যার চৌধুরী সাহেব আসুন। স্যার সুন্দর হয়েছে না লেখাটা?
দাঁড়াও।
হ্যাঁ
এরপরে হিরো শাহরুখ খান। শাহরুখ খান কে?
এই যে আমি, এই যে
শাহরুখ খান
আমার জামাই জামাই জামাই
আমি আমি
আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন। এবারে হিরোইন কারিনা কাপুর।
জি আমি আছি, এই জি আমি আছি।
কাপড় চোপড় আসেন। এই যে কাপড় স্যার, কাপড় চোপড়।
তাই রে।
গুড, চলবে। Second heroine Rina Khan.
বিলাল রিনা খান চলে আসেন,
Rina Khan, Rina Khan, চলবে চলবে। এবারে শাশুড়ি, শাশুড়ি, হ্যাঁ সুচরিতা, সুচরিতা।
শাশুড়ি শাশুড়ি, এই আসো আসো।
চলে আসেন, চলে আসেন।
আছে।
এই যে এই যে এই যে স্যার শাশুড়ি।
এই তো। আচ্ছা, এখন যে বিষয়টা আমরা আজকে যে ফিল্মের শুটিংটা করব, শুটিংটা হচ্ছে হলো গে ঢেলে দেই। গল্পের নাম ঢেলে দেই।
ঢেলে দে।
এখন তাহলে পরে আমরা ফার্স্ট সিনটা কাটবো, আপনারা একটু রেস্টে যান যান। এখন সেকেন্ড হিরোইন আর হিরোইন কারিনা কাপুর থাকবে এখানে, আপনারা পরে, আপনাদের পরে আপনারা রেস্টে যাবেন।
আচ্ছা আমরা রেস্টে চলো।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে আমরা যে সিনটা কাটবো সেই সিনটার ভিতরে হইতেছিল গিয়ে কি স্ক্রিপ্ট লেখছো বেটা, এটা বুঝাই তো যায় না।
স্যার এখন এইসব চলে স্যার ইউটিউবে, এটা কোনো ব্যাপারই না স্যার, এইসবই তো চলে স্যার।
এই আগা নাই মাথা নাই মাঝখানটা একটু করলেই চলে।
ওই স্যার ওই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মধ্যে দিয়ে বাদ দিয়ে দিলাম আল্লাহ দোয়ালিন, এইটাই চলবে স্যার।
ধর, হ্যাঁ হইছে, বুঝতে পারছি। এই পিছনে খারাপ। শোনো, তোমার যে সিনটা হবে, তোমার ডায়লগটা হবে হচ্ছে এই, মনে করো যে সামনে কিছু কাস্টমার আছে, হ্যাঁ, তুই মনে করো যে দোকানদার। এখন তোমার সিনটা হচ্ছে এই, বসেন বসেন বসে যান, বসেন বসেন বসে যান, একটু প্র্যাকটিস করো।
লাফাইতে হইব।
হ্যাঁ, করো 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 করো।
বসেন বসেন বৈশা যান, বসেন বসেন বৈশা যান।
না, আর একটু মজায় জমায় দিতে হবে। এই যে, হ্যাঁ, এই বসেন বসেন বসে যান, বসেন বসেন বসে যান। হ্যাঁ
রেডি?
হ্যাঁ, ক্যামেরা রোলিং অ্যাকশন।
বসেন বসেন বৈশা যান, বসেন বসেন বৈশা যান,
কাট। এই ডায়লগটা যিনি, এর পরের ডায়লগটা কি আসা যিনি ভুল কিছু বলছে,
ওইটা না, পরিবেশটা সুন্দর না?
পরিবেশটা সুন্দর না, আমরা কি গালি দিয়েছি, একটু ঢেলে দেব, ও এসে বলবে।
আমরা কি গালি দিয়েছি? একটু ঢেলে দেই। হ্যাঁ হ্যাঁ,
এখন যাই যাই, ক্যামেরা অ্যাকশন।
বসেন বসেন বৈশা যান, বসেন বসেন বৈশা যান।
গুড। এখন পরের স্টেপে আমরা যাচ্ছি, এইখানে খারাপ। পরিবেশটা সুন্দর না, ভুল কিছু বলেছি, একটু ঢেলে দেই। হ্যাঁ, তোমার ডায়লগটা এটা, পরিবেশটা সুন্দর না, ভুল কিছু বলেছি না কাউকে গালি দিয়েছি। এখন তুমি বলবা, এই এই আছে না, এই একটু ঢেলে দেই, ঠিক আছে?
ওকে।
দাও দাও তো। হ্যাঁ যাই, ক্যামেরা 1 2 3 4 অ্যাকশন।
পরিবেশটা সুন্দর না? আমি কি কাউকে গালি দিয়েছি?
এইবার তো তুমি ভুল করেছো, এই এই মুভমেন্টে তুমি ঢুকবা।
হ্যাঁ।
হ্যাঁ, এই এই আসো তো, দেখো দেখো দেখাও।
পরিবেশটা সুন্দর না? আমি কি কাউকে গালি দিয়ে না, কাট কাট কাট, সরি সরি, কাট।
ভুল করেছো, এভাবে ভুল করলে তোমার ফিল্ম নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আবার বল, আবার। আচ্ছা সরি,
আচ্ছা এবারে পারবো পারবো।
হ্যাঁ দাও দাও দাও, তুমি বল ভাই। এই যে, হ্যাঁ এই যে একটু ঢেলে দেই, চলবে নাকি?
একটু ঢেলে দেই, চলবে নাকি?
হ্যাঁ যাই, ক্যামেরা রোলিং অ্যাকশন,
পরিবেশটা সুন্দর না? আমি কি কাউকে গালি দিয়েছি?
একটু ঢেলে দেই, চলবে নাকি?
good shot. এবার বাবা চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব হাজির।
হ্যাঁ
হ্যাঁ আসেন, হিরো শাহরুখ খান, একটু ভুল হয়ে যায় মাঝে মাঝে। আসেন আসেন।
আমাদের শেষ না?
হ্যাঁ আপনি হচ্ছেন বাবা, হ্যাঁ এ হচ্ছে নায়িকা, ঠিক আছে?
বাবা, হ্যাঁ হ্যাঁ
সরি ভুল হয়েছে, একটু সিকোয়েন্সটা ঘুরবে ঘুরবে আর কি। হ্যাঁ আপনি হচ্ছেন ভিলেন, এ হচ্ছে নায়িকা, এ হচ্ছে লোকে নায়ক শাহরুখ খান।
হ্যাঁ,
এখন আপনি এরে তুলে নিয়ে যাচ্ছেন, দেখি আপনি এরা তুলে নিয়ে যাচ্ছেন, তখন সে আসবে, এসে মনে করেন যে জাম দিয়ে এসে পড়লো, ঠিক আছে? পড়েই নায়িকারে এই সাইড করলো, এই কুত্তার বাচ্চা। তখন আপনি বলবেন খামোশ, আমার সামনে থেকে সরে যান, আমি গুলি করে মাথার খুলি উড়াই দেব, ঠিক আছে?
হুম হুম,
ওকে যাই। 5 4 3 2 1 0 অ্যাকশন।
চল
কুত্তার বাচ্চা।
বেয়াদবের বাচ্চা, আমি তো শ্বশুর না, তুই কি কুত্তার বাচ্চা করো কেন?
Cut it, cut it, cut it.
কিসে
এরকম হলে আমি শুটিং করতে পারবো?
মানে কি?
আরে এইটাই তো সমস্যা এই বাড়ি বাড়ি শুটিং নিয়ে, এটা তো শুটিং সিনেমা।
বাবা, এখন আপনি আমার শ্বশুর না, আপনি ভিলেন, আপনার বিশেষ সদাগর, আমি হইলাম মান্না, উদ্ধার করতেছি।
হ্যাঁ আরে না, আপনি শাহরুখ খান, হ্যাঁ চলো অমিতাভ বচ্চন।
আমি শাহরুখ খান, আপনি অমিতাভ।
আচ্ছা বললাম, কিন্তু
অন আপনার শ্বশুর বাদ, আপনার কুত্তার বাচ্চা, শুয়োর বাচ্চা, কালে সোবাদ দিব দরকার হইলে।
আল্লাহ কি কয়? আচ্ছা দে দে দে, যা করার কর।
এই দেখি একটু ঠিক করে দেই।
আরে আপনি আমার বোনের গায়ে এভাবে হাত দিচ্ছেন কেন?
এই এই আপনি আপনি এইভাবে এর এভাবে টানাটানি করে এটা কি বাজারে পণ্য
বিষয়টা হচ্ছে কি, ভিডিও বানাতে হবে একটু আকর্ষণ করে, যত আকর্ষণ করে ভিডিও বানাবার পারবো তত ইউটিউবে হিট।
না? এগুলো তো মা বোন দেখবো নাকি? এই আপনি টানাটানি করেন পোশাক।
এই চলে এইসব, সবই চলে।
আরে এখন চলে এইসব, এখন বাজারে এইসবই চলে, আপনি বুঝতে আচ্ছা বাবা ওইসব রাখ
এই থামো,
আচ্ছা দেখি করে।
কেন, আমি বোঝো না, এত টাকা খরচা করি তো বানাই নাই, নিজেরা নিজেরাই তো,
আসো
আপনি ইয়ে করেন।
অসুবিধা কি?
সামনে আসো, সামনে আসো।
রেডি
হ্যাঁ
ইস রে কি ড্রেসটা, খালি যদি এইটুক ফেলাই দেওয়া যায় তো একেবারে ফাইটে যেত।
না দরকার নাই, যা আছে চলবে।
আসো, হ্যাঁ পরের টাকা যাই,
এই শুনছো কি বলে ডিরেক্টরে?
না।
পরের টাকা যাই, হ্যাঁ যাই।
হ্যাঁ
Camera rolling action.
এই চোর,
এই শুয়ারের বাচ্চা, তুই আমার শ্বশুর হলে কিসে তোর দম বাই করে লাভ সাইরা দে।
কাজ কাজ
এবার হয় নাই,
শ্বশুর কইতে গেলেন কে? সেটা ভিলেন।
এবার এবার হয়েছে, এবার হবে, এবার হবে, এবার হবে,
আর তুমি বারবার মিস্টেক করতেছো।
আমি তো হিরো চেঞ্জ করে দেব।
না এবার হবে, এবার
না না, ও পারবে, পারবে, হ্যাঁ
পারবে?
পারবে, এবার পারবে।
ঠিক আছে,
আমার জামাই পারবে।
হ্যাঁ হ্যাঁ
যাই লাস্ট চেক। যাবো, camera camera rolling action.
দাঁড়ান দাঁড়ান,
এই চল, এই শুয়োরের বাচ্চা, চল কি তুই আমার শালের লই কই হত দিছ? তুই কি আবার কাটিত কেন?
Cut it, cut it. শালি খানকা ওটা নায়িকা।
ও শালি না বাবা, কি নিজেরা নিজেরা অভিনয় করলে যে ভেজালে না দে। আচ্ছা আবার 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 এবার ভুল করিস না।
লাস্ট চেক, লাস্ট চেক,
এইবারে ভুল করবে না।
না
যাই ক্যামেরা।
এই তুমি তো সিরিয়াসলি।
এই চল, এই জানোয়ারের বাচ্চা, তোরে জুতা দি ভিড়ি।
কাট ইট। হাসলেন কে? এ বাবা হাসলে তো পুরো ছবিটাই ফ্লাপ হয়ে যাবে, মাইর খেয়ে যাব।
ও ভাই, এ ভাই আবার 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 এবার হইব,
দুলা ভাই তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
এবার হবে, এবার হবে।
আমার আব্বার এত বকে দাও কে কও?
এই এই আমার শালিরে ডাইরেক্টর এভাবে ধরলো কেন?
আচ্ছা আসো আসো, আমরা টেকে যাই।
সারুন, ডাইরেক্টর ডাইরেক্টর মতো থাকেন তো, এভাবে জড়াই ধরে নি বুঝায়।
ভাই বুঝালাম আর কি।
আচ্ছা দেন এবার হবে।
এই গায়ে হাত দিচ্ছ কেন?
এই অ্যাসিস্ট্যান্ট পিছনে যাও, যাই ক্যামেরা
দেখিয়ে দিচ্ছি। জি স্যার, জি স্যার।
রোল।
কাট ইট। এই 5 4 3 2 1 0, এই অ্যাকশন দাও।
হ্যাঁ অ্যাকশন। এই এই ও মানুষের বুয়া, তোরে জুতা দি ফিডাই তোর গাল টাল।
এই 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 কি আরা বারা তারা আসার ব্যবহার শুরু করে দিছো, এটা তোমার শ্বশুর আব্বা না?
হ্যাঁ
এই তুমি এইসব বাসা ব্যবহার করতেছো, আজ রাত তোমার বাপ নাই দেখবা।
Cut it, cut it, cut it. এই ফ্যামিলি নিয়ে শুটিং করার এটাই প্রবলেম। আরে এটা শুটিং চলতেছে, জামাই জোন সব বাড়ি।
ও
যাও ওখানে বসো, যাও।
শাশুড়ি যান,
দুঃখে হাস আসে।
এই
আচ্ছা বুঝতে পারছি এটা হবে না, এখানে দাঁড়ান। এই দাঁড়াও, এটা খুলে ফেলো,
এটা খুলবে মানে?
কি
এই এ ভাই, এ রাখো, এ রাখ না, খুলবে না।
খুলো।
সে কি বাজারের পণ্য? তাকে এভাবে আপনি মানুষ দেখাবেন? আপনাদের ঘরে কি মা বোন নাই? এগুলা কি ইউটিউবে মানুষ দেখবে মা বোন নিয়ে, ফ্যামিলি নিয়ে? তার কাপড় তো খুলতেছেন আপনি। আপনি ভবিষ্যতে বিয়ে করবেন না, আপনার সন্তান হবে না, আপনার মা নাই ঘরে, আপনার বোন নাই, আপনার বাপ নাই, দেখাইতে পারবেন এগুলা?
সরি ভাইজান, আসলে এটা তো আমি কোনো সময় ভাবি নাই, ওই আমার ভুল হয়ে গেছে।
না আজকাল দেখতেছি ইউটিউবে না মানে মানুষকে ঠকানোর জন্য, মানুষকে আকর্ষণ করার জন্য বাজে বাজে জিনিস দেখাচ্ছে, আবার এগুলা নাকি বেশি বেশি মানুষ দেখতে আসে। মানুষ বুঝলাম না, মানুষ এত হুজুগে বাঙালি কেন হইল? হ্যাঁ, একটা নাম নিয়ে এত বাড়াবাড়ি, এটা শুনতে, এটা শোনার জন্য, এটা দেখার জন্য আগ্রহ কেন? আমরা হুজুগে বাঙালি, আমরা সবাই মিলে ভালো জিনিস প্রতিজ্ঞা করি যে আজ থেকে আমরা ভালো জিনিস দেখবো, কোনো অখাদ্য কুখাদ্য জিনিস দেখবো না। আজে বাজে নাম দেখলে ওই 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 ওটার মধ্যে ঢুকবোই না, সোজা কথা, ঠিক আছে?
এইটারে ভাইরাল করিয়ে ফেলায়, ভাইরাল।
আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা আজ থেকে সুস্থ সাংস্কৃতিক নির্মাণ করব,
এমন ভালো জিনিস দেখবো।
দেখব।
ওকে।
হ্যালো।